বাঙ্গালহালিয়া দক্ষিণেশ্বর কালী মন্দিরে 36তম প্রতিষ্ঠাবার্ষিকীর মহোৎসব সম্পন্ন। মিন্টু কান্তিনাথ, রাজস্থলী। রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া শ্রী শ্রী দক্ষিণেশ্বর কালী মন্দিরের 36তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অষ্টপ্রহরব্যাপী সার্বজনীন মহানামযজ্ঞ মহোৎসব উপলক্ষে মহতী ধর্মসভা 6 মার্চ বিকাল 3 ঘটিকার সময় মন্দির প্রাঙ্গণে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ধর্মীয় আলোচক ছিলেন সনাতন ঋষি আশ্রমের অধিপতি শ্রীমৎ স্বামী সনাতন ঋষি মহারাজ। বিশেষ ধর্মীয় আলোচক ছিলেন বাঙ্গালহালিয়া জ্যোতিশ্বর বেদান্ত মঠ ও মিশনের অধিপতি শ্রীমৎ স্বামী অভেদানন্দ গিরি মহারাজ, শ্রী শ্রীমৎ স্বামী গুরু কৃপানন্দ মহারাজ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন বৈষ্ণব প্রবর স্বরূপ দাস বাবাজি। রাতে শুভ অধিবাস পরিচালনা করেন আশুতোষ চক্রবর্তী। মহতী ধর্মসভা অনুষ্ঠান উদ্বোধন করেন শ্রীমৎ স্বামী সনাতন ঋষি মহারাজ। দক্ষিণেশ্বর কালী মন্দির পরিচালনা কমিটির সভাপতি বিশ্বনাথ চৌধুরী, সাধারণ সম্পাদক কনক সাহা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সদস্য জিকু কুমার দে, ইউপি সদস্য শিমুল দাস, মহিলা সদস্য বাপ্পি দেব, অমরনাথ চৌধুরী, টিকলু, প্রিয়লাল দত্ত, রিটন দাস, পঙ্কজ ভূষণ চৌধুরী, হারাধন দাস, প্রবীর দত্ত, নয়ন চৌধুরী, সাংবাদিক মিন্টু কান্তিনাথ, মন্দির কমিটি ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। 7 মার্চ ব্রাহ্ম মুহূর্তে হরিনাম যজ্ঞ ও মহোৎসব আরম্ভ। 2 দিনব্যাপী দুপুর ও রাত্রে আনন্দবাজারে অন্নপ্রসাদ বিতরণ করেন। 8 মার্চ শনিবার ভোর সকালে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে শ্রী শ্রী মহানাম যজ্ঞের পূর্ণাহুতি হয়। এই সময় দক্ষিণেশ্বর কালী মন্দির পরিচালনা কমিটির সভাপতি বিশ্বনাথ চৌধুরী বলেন,
ধন্যবাদ। বাঙ্গালহালিয়া শ্রী শ্রী দক্ষিণেশ্বর কালী মন্দিরের 36তম প্রতিষ্ঠাবার্ষিকী প্রতি বছরের ন্যায় এই বছরও উদযাপিত হতে চলেছে। আমরা গত বৃহস্পতিবার থেকে আজকে পর্যন্ত হাজার হাজার ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করেছি, চার বেলা আহার্য প্রসাদ বিতরণ করেছি এবং সকল সম্প্রদায়ের লোকজন আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছে, কায়িকভাবে শ্রম দিয়েছেন, বিভিন্ন উপায়ে সহযোগিতা করেছেন। তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি print media, electronics media সহ সকল সাংবাদিকবৃন্দ এবং প্রশাসন, চন্দ্রঘোনা থানা আমাদের সার্বিক খোঁজখবর নিয়েছেন। তারা উপস্থিত থেকে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং আগামীকাল ভোর সকাল 8টার দিকে আমাদের মহানামযজ্ঞের পূর্ণাহুতি হবে এবং আমরা আশা করব সকলের সহযোগিতা নিয়ে আগামী দিনেও আমরা এ ধরনের মহতী অনুষ্ঠান উদযাপন করতে সক্ষম হব। সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে, অশেষ ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সনাতনী সমাজের সকল যুব সম্প্রদায় যেভাবে পরিশ্রম করেছে, ভক্তবৃন্দের মাঝে শৃঙ্খলার সাথে প্রসাদ বিতরণ করেছে, সেজন্য তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।